নমস্কার, Astrospiritual Tanmay ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ঠাকুর, মা ও স্বামীজির পায়ে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বাংলা চোদ্দোশো একত্রিশ সালের কুম্ভ রাশির সংক্ষিপ্ত সাধারণ বর্ষ রাশিফল আপনাদেরকে আজকে বলবো। আপনার রাশির অধিপতি হলেন শনিদেব। এই বছর আপনার বিভিন্ন সমস্যা ঘিরে ধরবে, কিন্তু না ঘাবড়ালে চলবে না, সমস্যা তো থাকবেই, কিন্তু সেটার সঙ্গে মাথায় রাখতে হবে যে সমস্যার সমাধানও আছে, প্রতিকার করলে সমস্যার সমাধান হতেই পারে এবং সেটা পুরো বছর প্রায় চলতে থাকবে এই সমস্যা। আপনাদের ঠান্ডা মাথায় সাহসের সঙ্গে সব কিছুর মোকাবিলা করতে হবে। ভাই বোনেদের সঙ্গে অনেক রকমের অশান্তি ঘিরে ধরবে, ভাই বোনেরা অন্যায় আচরণও করবে। আপনার সন্তান ভাগ্য এবছর কিন্তু খুব ভালো। আচ্ছা, যারা এখনো পর্যন্ত ভিডিওটিকে দেখছেন তারা কিন্তু ভিডিওটিকে শেয়ার করবেন বন্ধুদের মধ্যে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি। তাহলে যেটা বলছিলাম যে ভাই বোনেরা কিন্তু অন্যায় আচরণ করবে। আপনার সন্তান ভাগ্য এবছর ভালো। আপনার সন্তানের জন্য আপনার এবং আপনার সন্তানের জন্য আপনার পরিবারের, আপনার সন্তানের নিজের নাম যশ বৃদ্ধি পাবে। হঠাৎ পড়ে যেতে পারেন, পড়ে গিয়ে কিন্তু আঘাত লাগতে পারে, তবে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। যাদের বাতের সমস্যা আছে, বাতজনিত অসুখ আছে, ব্যথা হয়, চামড়ার সমস্যা আছে, টনসিলের সমস্যা আছে, যাদের হার্টের রোগ আছে, তাদের জন্য বলছি তারা কিন্তু মাথায় রাখবেন, তাদের কিন্তু এবছর অনেক বেশি কষ্ট দেবে। শুভ রং আপনাদের হচ্ছে কালো, নীল ও আকাশি। শুভ সংখ্যা হচ্ছে আট। শুভ দিন ইংরাজি মাসের তিন, আট, বারো, সতেরো, একুশ, ছাব্বিশ এবং তিরিশ। লাইক করতে কিন্তু একদম ভুলবেন না এবং আবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।